Hello and welcome to GM Study for Dreams. Good morning everybody. তো আজকে আমরা বিশেষ বিশেষ কিছু কথা আলোচনা করব এক্সাইজের পরীক্ষার জন্য এক্সাইজ ডিপার্টমেন্টে কীরকম যোগ্যতা লাগে এটা নিয়ে ছোট্ট করে বলবো, এবং কেপি এবং WBP constable as well as jail এবং এক্সাইজের ভ্যাকেন্সি নিয়ে কিছু কথা বলবো। এবং সবথেকে বড় যেটা আলোচনার বিষয় টপিক সেটা হচ্ছে এই যে 12,000 ভ্যাকেন্সি সাডেনলি আর এখন আলোচনা হচ্ছে না যে 12,000 ভ্যাকেন্সি যখন সিএম অ্যানাউন্সমেন্ট করলেন সেটা কি আদৌ আসবে, সেটার সত্যতা যাচাই করব। এবং এর সাথে সাথে কয়েকটা মোটিভেশান বা কয়েকটা গাইডলাইন্স এবং কয়েকটা সতর্কবার্তা আমার প্রিয় ছাত্রছাত্রী এবং ভাই বোনেরা এবং আমার যারা আমার থেকে বড় রেসপেক্টেড সবার জন্য, অ্যাসপিরেন্টসদের জন্য সর্বোপরি বলবো যে তোমরা কি কি বিষয়ে একটু সতর্ক হবে। এবার যদি বলো দাদা তুমি এতটাই কী করে শিওর হয়ে বলছো, শুধু শোনো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, সবই বুঝতে পারবে। নিজেরাই একটু রাতে শুয়ে শুয়ে যখন পড়াশোনা হয়ে যাবে একটু আমার কথা ভাববে, তাহলেই যে কটা ছেলে বেঁচে যাবে সে কটা ছেলেই জীবনে বাবা মার কাছে, বাবা মার অর্থ এবং নিজের কষ্টের পয়সা যেন তাদের কষ্ট না বিফলে যায়। তো প্রথমেই বলে নেবো এক্সাইজ ডিপার্টমেন্টের যোগ্যতা, যেমন কেপি যে কোনো কনস্টেবল এসআইয়ের জন্য যে যে পড়াশোনাগুলো তোমরা করো, Subir Das, GI Subir Das math ভালো কমপ্লিট হয়ে গেলে RS Agarwal করতে পারো। তারপরে তোমরা যেমন জিকে বিভিন্ন Lucent, Debdutta, crack WBCS, railway challenger, এই বইগুলো যেমনভাবে ফলো করছো, যেমনভাবে তোমরা পড়াশোনা করছো এটা করবে। তা এই সবের মধ্যে একটা বামনদেবের বইটা কিনবে গ্রামারে বাংলা ব্যাকরণের জন্য। বাংলা ব্যাকরণটা এক্সাইজে একটা গুরুত্বপূর্ণ টপিক। এটা শুধু এখন থেকে তৈরি হতে হবে, এখন তো ভ্যাকেন্সি আসেনি, দেরি আছে, ঢের দেরি আছে। ওসব যেগুলো আসছে এগুলো একদমই সম্পূর্ণ কোনো ভিত্তিহীন, আমি এটা কোনো যুক্তি খুঁজে পাই না। এবং WB কেপির এক্সাম ডেট এবং এই যে, আচ্ছা প্রথমে আমি বলে নিই, প্রথমে তোমাদের পরীক্ষার ডেট নিয়ে একটা আন্দোলন হলো, সেখানে আমার টিমের কিছু ছেলেমেয়েরা গিয়েছিল। সেখানে সেই আন্দোলনে আমাদের সমস্ত সবাই অংশগ্রহণ করেছে, পুরো আপামর স্টুডেন্ট থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে আর যারা চাকরিতে কর্মরত তাদের মধ্যে খুব কম মানুষই যেতে পারে। কিন্তু তাই বলে তারা যে এই আন্দোলনের বিরোধী এটা কখনোই নয়, আর কখনোই আমি এটা ক্ল্যারিফাই করিনি। কিন্তু আমার কয়েকটা বক্তব্য আছে এই বিষয়ে। সেই বক্তব্যটা হলো যে যখন পরীক্ষার ডেট দেরি হচ্ছে, পরীক্ষার ডেট আসছে না, সবাই মিলে একটা আলোচনার বিষয় যে না, আমরা তাহলে ছাত্রছাত্রীদের স্বার্থে এবং যারা বেকার যুবকরা আছেন এবং মেয়েরা আছেন সবার জন্য এবং তাদের বাবা মার যে অভাব দূর হওয়ার জন্য সারা পশ্চিমবঙ্গ জুড়ে গণ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। A to Z সমস্ত টিচার এবং স্টুডেন্টরা আসবে, ভালো। এবার আন্দোলনটা হয়ে যাওয়ার পর তাও পিআরবি থেকে কোনো ডেট অ্যানাউন্সমেন্ট হচ্ছে না, কিন্তু আন্দোলনের মাঝখানে আমরা ডেপুটেশন দিচ্ছি বা কিছু স্টুডেন্টরা ডেপুটেশন দিচ্ছে। সেই ডেপুটেশনের ফলে, সেই আন্দোলনের ফলে একটা সুদূরপ্রসারী প্রভাব সরকারের উপর পড়ে। পিআরবি হোক, যে সরকারের উদ্দেশ্যে, যেহেতু এটা পুলিশ রিক্রুটমেন্ট, তা সেই সরকারের বিরুদ্ধে এটা হচ্ছে এবং বলা হচ্ছে যে ইমিডিয়েটলি এক্সাম নেওয়া হোক, অনেকের বয়স পার হয়ে যাচ্ছে এরকম। এটা খুব সুন্দর ব্যাপার, অসাধারণ একটা ব্যাপার, এটা দরকার। কিন্তু এটা হয়ে গেল। এবং ইমেল, যেটা ইমেল প্রোগ্রেস, যেটা ইমেলের সম্বন্ধে যে তোমরা বলছো, ইমেল করবে, করে তার মাধ্যমে অভিযোগ জানাবে, প্রত্যেকে প্রত্যেক অভিযোগ জানাবে যে এক্সাম যেন আর দ্রুত হয়। খুব ভালো, এই পর্যন্ত সবই ভালো। কিন্তু আরও একটা আমি জিনিস আজকে ক্লিয়ার করব, যে সমস্ত স্টুডেন্টরা এখনও সরকারি চাকরি পায়নি, সে যে কোনো পুলিশের ব্লগ বানাক বা পুলিশের জন্য প্রস্তুতি নিচ্ছে বা পুলিশের কোনো একাডেমি আছে, সমস্ত কিছু, সে কিন্তু চাকরির একজন অ্যাসপিরেন্টস, চাকরির জন্য পড়াশোনা করে, মানে সে স্টুডেন্ট। আমরা একটা স্টুডেন্ট লাইফ কাটিয়েছি, এখনও আমি স্টুডেন্ট, কখনোই আমি স্টুডেন্টের উপরে কিছু ভাবি না, স্যার হিসাবে কখনো নিজেকে ভাবি না। তাহলে অ্যাজ এ স্টুডেন্ট তার এরকম অগুন্তি ইউটিউব চ্যানেল আছে, এরকম স্টুডেন্ট সে একজন, সে একটা ইউটিউবের মাধ্যমে মানুষকে কনভিন্স করে সবাইকে যে আমরা ছিনিয়ে আনবো, আন্দোলন করে বা রিক্রুটমেন্ট সব ছিনিয়ে আনবো। আচ্ছা, বা সারাদিন রাত হার্ডওয়ার্ক করা হয়, যে বিভিন্ন রকম থাম্বনেল, বিভিন্ন রকম ভ্রান্ত ভ্রান্ত থাম্বনেল এবং বিভিন্ন রকম তথ্য যেগুলো ছেলেমেয়েদেরকে দিয়ে যে আমি তোমাদের জন্য অনেকটা পরিশ্রম করছি, যে পরিশ্রমটা হয়তো আমি আমার বাবা মার সেবার প্রতি বা নিজের সকাল সন্ধে রাত এবং ভোর এই চারটের সময় যেমন আমি কাজে লাগাতাম, আমার সকাল বিকেল দুটো ব্যাচ থাকতো, ভোরবেলা হয়তো পড়ে নিতাম বা দৌড়তে যেতাম। এই যে ভোর সকাল বা যদি 10টা মিনিট বা 1 ঘন্টা যদি সময় থাকে সেটা কীভাবে কাজে লাগাতাম, এইগুলো যে নিজেকে যদি আমি তোমাদের জন্য এটাই বলব মেসেজ, যে তোমরা যারা তাদেরকে ফলো করো এবং ভগবান মনে করো, সবাই অনেক কেউ এরকম একজন কেউ নেই, কোনো পার্টিকুলার ব্যক্তি নয়, প্রচুর জন আছে ভালো ভালো। কিন্তু আমি যারা স্টুডেন্ট করছি, যারা প্রতিষ্ঠিত নিজেদের সিনিয়র তাদের কথা বলছি না, যারা হয়তো নতুন করে চাকরি পেতে চায় অথচ নিজস্ব একটা বড় চ্যানেল করে এই আন্দোলনের সঙ্গে যুক্ত, আমি শুধু একটাই উপদেশ দেবো তাদেরকে যে এই পরিশ্রমটা যেমন ওখানে দিয়েছো ওটা 100% ওকে, কিন্তু যদি এই পরিশ্রমটা তুমি তোমার জীবনে প্রিপারেশানে দাও, যদি রাজ্যে পরীক্ষা দেরি হচ্ছে, তুমি তো পিআরবির সাথে ডাইরেক্ট ফাইটে গিয়ে তুমি তো ডেট আনতে পারবে না, তাদের একটা নির্দিষ্ট কেসের একটা কি সিস্টেম চলবে এবং সেখান থেকে উপর থেকে অর্ডার আসবে, সেই অনুযায়ী তোমাদের ভ্যাকেন্সি আসবে। তাহলে তোমরা এই সময়টা যদি পরীক্ষা আসছে না, WBP KP দেরি হচ্ছে, তোমরা এই সময়টা পড়াশোনা যদি পরিশ্রম করে নিজের অঙ্ক জিআই, প্রত্যেক মানুষের উইক পয়েন্ট আছে, অঙ্ক জিআই নিজের যেগুলো উইক পয়েন্ট সেগুলো ঠিক করে হাইট ওয়েট রিলেটেড ইস্যুগুলো সব ঠিকঠাক করে নিয়ে তৈরি থাকো। Be ready always for fight, সবসময় রেডি থাকতে হবে। এই রেডি থাকলে তুমি নিজেও নিজের জীবনে দাঁড়াতে পারবে। একটা সরকারি চাকরি সেটা ইম্পর্টেন্ট না তোমার ইউটিউব চ্যানেল বা ব্লগ বা ইনস্টাগ্রাম ফেসবুক পেজ এর ইম্পর্টেন্ট। আমার এই কথাটা ভেবে দেখবে। আর যারা তোমরা সবাই বলছো যে ওরা আমাদের জন্য অনেক কিছু করছে, ওরা আমাদের জন্য জীবন এনে দিচ্ছে, এই এনে দিচ্ছে, অবশ্যই ওরা তোমার জন্য করছে, কিন্তু তুমি যদি ওই দিকে তাকিয়ে সারাদিন বসে থাকো, সকাল সন্ধ্যে রাত যদি ইউটিউব ঘাঁটো, মোবাইল ঘাঁটো, তাহলে তোমার ডিপ্রেশন আসবে মেন্টালি, যে আজকের ইমেল হচ্ছে, কালকের এ হচ্ছে, ডেপুটেশন হচ্ছে, তাহলে আদৌ পরীক্ষাটা হচ্ছে না, তাহলে মোটেই পরীক্ষা হবে না। আমি যদি কোনো কাজে যেতে চাই, কাজে চলে যাচ্ছে কেউ। এই আমাকে <clears throat> কিছুদিন আগে একজন ফোন করেছিল, স্যার আমি অমুক জায়গায় একটা চ্যানেল দেখলাম, উনি তো খুব বিখ্যাত মানুষ বা এক্সেট্রা এক্সেট্রা আরও চারজনের নাম বললো যে আমি এরকম 700 কত টাকা দিয়ে ভর্তি হয়েছিলাম এবং সেখানে গুগল মিটে ক্লাস হতো, আর মাঝে মাঝে প্রতি মাসে মাইনে তো ব্যবস্থাই ছিল। এবার আমি বলছি যে আমি পরীক্ষা দেবো না বা আমি পড়বো না, আমার আপনার পড়ানো ভালো লাগছে না বা আপনাদের ইনস্টিটিউশনে পড়া ভালো লাগছে না, তখন তাকে রীতিমতো কেস করা বা তাকে হুমকি দেওয়া হচ্ছে। যদি তোমরা বলো সেই ছেলেটাকে যদি কোনোদিন আমি সামনে আনতে পারি, অবশ্যই তাকে আমি দেখা হয় না, অনেক দূরে দূরের ছেলে, তো আমি নিজে ব্যস্ত থাকি, তো আমি অবশ্যই সেটা সামনে আনার চেষ্টা করবো যে দেখো তাদেরকে থ্রেট দিচ্ছে যে এখানে না পড়লে তোমার ব্যবস্থা করে দেবো। হয়তো আমার বিরুদ্ধেও ধরো কোনো একদিন দেখা গেলো আমার বিরুদ্ধেও কোনো একটা টার্গেট, কোনো একটা ইনস্টিটিউশন আমার বিরুদ্ধে লেগে গেল যে এই চ্যানেলটাকে বন্ধ করতে হবে, কারণ এই চ্যানেলটায় ছেলেটা কিছু সত্যি কথা বলে ফেলছে। আজকাল যারা মুখ মানে সত্যি কথা কিছু বলে ফেলে তারা অনেকের টার্গেট হয়, এটা কিন্তু মনে রাখবে। তাই নিজেদের জমানো অর্থ, নিজেদের কষ্টার্জিত অর্থ দিয়ে দু একটা বই কিনে, কিছু ফ্রি চ্যানেল আছে ইউটিউবে, ফ্রি চ্যানেল, যেমন আমি এক্সাম্পল দিতে পারি রানি ম্যাডামের ক্লাস, যেমন আমি এক্সাম্পল দিতে পারি মৃন্ময় স্যারের ক্লাস, এগুলো তোমরা ফ্রি চ্যানেল দেখে নিজেকে তৈরি করো, করে বাকি ফ্রি গাইডেন্স যদি পেতে চাও GM study for dreams আছে, আরও খুঁজে দেখবে, আরও ওরকম ফ্রি গাইডেন্স আছে, মানে কোনো পেড চ্যানেল নেই বললেই চলে। পেড চ্যানেলও দরকার, কিন্তু আপামর এটা ব্যবসা হয়ে দাঁড়াচ্ছে। বিজনেস আলাদা, আর ছেলে মেয়েদের উপকার করাটা আলাদা জিনিস। বিজনেস কীরকম বুঝবে তোমরা, একটা ভিডিওতে আমি যদি ভিডিওটা আপলোড করি, প্রথম থেকে লাস্ট পর্যন্ত 95% কাজের কথা থাকবে, আর 5% আমি যেমন এখন হালছোনা বন্ধু ব্যাচ চালু করেছি, এই হালছোনা বন্ধু অনলাইন ব্যাচটা সম্বন্ধে 5 মিনিট কথা বলবো, তাও বলবো না, 1 মিনিট বলবো। কিন্তু যদি তোমার ছেলে মেয়েদের উপকার করার কথার থেকে বেশি নিজে সারা জীবনে টাকা ইনকাম করে এমন জায়গায় দাঁড়িয়ে যাব, সেই জায়গায় দাঁড়িয়ে গেলে সারা জীবন বসে খাবো, রিক্রুটমেন্ট তো কদিন পর বন্ধ হয়ে যাবে, তখন তো আর কাজ থাকবে না, WB KP নিয়ে যাদের বিজনেস, তাহলে তখন সেটা বসে খাবো, সেটা যাদের উদ্দেশ্য, তারা ভিডিও যদি 10 মিনিটের হয়, 9 মিনিট শুধুমাত্র আলোচনা হয়, বিভিন্ন প্যাকেজ, বিভিন্ন রকম সিস্টেম, বিভিন্ন রকম অফার, বিভিন্ন রকম গল্প, বিভিন্ন রকম কথা, এই ব্যাচে ভর্তি হও, তাহলে সেটা থাকে। আর 5% তথ্য থাকে যে অমুক দিন পরীক্ষা হবে, অমুক দিন পরীক্ষা হবে। তোমরা নিজেরা বেছে নেবে কোনটা তোমাদের প্রয়োজন আর কোনটা তোমাদের প্রয়োজন নয়। আলটিমেটলি জেল পুলিশের পরীক্ষা এই মুহূর্তে কোনো খবর নেই, ওতে ইংরেজি আছে, ফায়ার ইংরেজি আছে, এক্সাইজে আছে এবং এসএসসি এমটিএস এবং এসএসসি জিডিতে আছে। সমস্ত পরীক্ষার ইংরেজি GM study for ড্রিমসের তরফ থেকে পিএসসিতে যেভাবে আমরা সফলতা এনে দিয়েছি, সেইভাবে সবাইকে বলবো যে অবশ্যই GM study for ড্রিমসের ইংরেজি ক্লাসগুলো সবাই দেখবে, অন্যান্য যেগুলো দেখো দেখবে। আমি কেন দেখতে বলছি, এগুলো তোমাদের উপকারের জন্য। যদি বলো ভিউয়ের কথা, আমার ভিডিও একদমই ভিউ পায় না।
অবশ্যই আমি বলতে পারি আমার ভিডিও সবার থেকে কম ভিউ পায় ইউটিউবে, কারণ আমাদের চ্যানেলের মধ্যে কোনো পরিশ্রম নেই, হার্ডওয়ার্ক নেই, ডেডিকেশান নেই, সময় ডিউটি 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 ছাড়া তো আর কিছু নেই। তাহলে সময় আমরা পাই না অতটা, যেটার পিছনে সময় দিতে হয় সময়টা পাই না, কিন্তু যে কথাগুলো বলি সেগুলো মূল্যবান। লাস্ট একটা কথা বলে শেষ করব যে মাইক টাইসনের সম্বন্ধে তোমরা জানো, এত এত ভালো বক্সার ছিলেন, উনি একটা কথা খুব ভালো বলতেন যে আমি যদি দেখি আমার অপোনেন্ট বা আমার যাকে হিংসা আমাকে যে করে, জীবনে তাদের খুব প্রয়োজন, তারা হিংসা না করলে আজকে আমরা এত বড় হতে পারতাম না। নিশ্চয়ই মনে করবো তুমি একটা রাইট ট্র্যাকে আছো, তাই তারা হিংসা করছে। উনি বলতেন যদি দেখি যে আমার অপোনেন্ট, সেটা আমি আমার নিজের অপোনেন্ট হতে পারি বা আমার বন্ধু হতে পারে, ও চাকরি পেয়েছে, তুমি ভাবছো ও চাকরি পেয়েছে আমিও পাবো, বলছে আমার অপোনেন্ট যদি ভোর 4টে উঠে প্র্যাকটিস করে, আমি রাত 2টো কি 2:30টায়, মানে তার অন্তত 1 ঘন্টা আগে সবসময় এক কদম এগিয়ে থাকি, প্র্যাকটিস করবো। এই যে মাছবান্ধা মনোভাব, এই যে মনোভাব, এই মনোভাবটাই মানুষকে বড় করে। ঠিক আছে, আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওতে WBP KP সম্পর্কে যে কথাটা আমি আগেও বলেছি যে মাধ্যমিক পরীক্ষা হয়ে যাক তবেই তোমাদের সব কিছু আপডেট আসার প্রবল সম্ভাবনা, কিন্তু আমি বারবার বলেছিলাম ডিসেম্বরের মধ্যে একটা আপডেট আসবে, দেখা যাক সেটা আসে কিনা, সেটুকু আমরা ফিঙ্গার ক্রস করবো যেন ডিসেম্বরের মধ্যে একটা আপডেট আসে। চলো ভালো থেকো, thank you.